আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই তো সকালের নাস্তায় বাচ্চাদেরকে হচ্ছে চিকেন স্যুপটা দিতেছিলাম, কর্ন স্যুপ, তাছাড়া চিকেন ফ্লেভার আর কি। তো যাই হোক, বাচ্চারা যেহেতু জ্বরের অবস্থা ওদের খুবই খারাপ, আর এই জ্বরের মধ্যে হচ্ছে চিকেন স্যুপটা খেতে পারলে খুবই ভালো স্বাস্থ্যের জন্য। তো এখানে আমি হচ্ছে প্রথমে পানিটাকে হালকা আছে আর কি গরম করে নিলাম, এরপর এটার মধ্যে হচ্ছে স্যুপটা ঢেলে দিয়েছি। তো এটার সাথে আমি হচ্ছে ডিম দিব আর কি, যেহেতু ডিম খেতে পারলে ভালো। আর এই জ্বরের মধ্যে হচ্ছে ডিম, আনারস, তাছাড়া পেঁপে, আরও অনেক কিছু, মানে সব কিছুই খাবারে অল্প অল্প করে একটু পরপর খেতে হয়। তো ওরা হচ্ছে এমনিতে ডিম খেতে চায় না, তাই আর কি ভাবলাম যেহেতু এভাবে দিলে বাচ্চাদের খাওয়া হয়ে যাবে আর স্যুপটার টেস্টটাও বাড়বে, তো সেজন্যই দেওয়া আর কি। তো বাচ্চা দুইটার জন্যই আর কি একসাথে করে নিতেছিলাম। তো ওরা একদমই খেতে পারছে না, তো এটাই দেখা যায় যে কি ওদের খেয়েও আবার পরে থাকবে এরকম একটা অবস্থা আর কি। তো সকালে ঘুম থেকে উঠে হচ্ছে প্রথমে ওদের জন্য এখানে আমি স্যুপটা রান্না করে নিয়েছি। তো এটা হচ্ছে এখন ঠান্ডা করে ওদেরকে খাওয়াবো। আর সকাল থেকে লোডশেডিং শুরু, যার জন্য গরমও লাগতেছিল প্রচণ্ড, কি বলবো। তো ফ্যান যেহেতু মানে একদমই অফ, বলতে গেলে কারেন্ট নেই, তো তাই আর কি এখন আমি চার্জার ফ্যান নিয়ে হচ্ছে এটাকে ঠান্ডা করে নিতেছিলাম। তো ঠান্ডা করে হচ্ছে খাওয়াবো আর কি। তো এখন মেয়েকে নিয়ে বসছি, ও তো কোনো কিছুতেই খেতে চাচ্ছে না, তাছাড়া এই তো কোনো রকমে খাওয়ালাম। তো খেয়ে দিয়ে মানে এক দুই চামচ খেয়ে হচ্ছে বমি শুরু করে দিয়েছে আর কি, কোনো কিছুই তার পেটে থাকছে না। তো এদিকে বাবা হচ্ছে বাজারে গিয়েছিল, গিয়ে হচ্ছে এখানে কিছু ফল নিয়ে আসছে। তো বাবার নাতিন বলে দিয়েছে যে ফল নিয়ে আসতে, তো এই ফলগুলোর নামই বলে দিয়েছিল। তাই এখানে আনারস, কদবেল, আবার জাম্বুরো নিয়ে আসছে, গতকালও নিয়ে আসছিল, আজকেও আবার নিয়ে আসছে। তো এখনকার জাম্বুরোগুলো হয় কি এতটা ভালো হয় না, তো যাই হোক নিয়ে আসছে আর কি। তো সে তো দেখে খুব খুশি, কিন্তু খেতে পারতেছে না, দেখে খুশি আর কি। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে আছেন কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিও দেখে যদি তার কোনো অংশ যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এই তো বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছিল, তো এতটাই বৃষ্টি কি বলবো, আর বেলকনিতে একদম কাপড়ে ভরপুর। তো দেখতেই পারতেছেন কি পরিমাণের বৃষ্টি, এর সাথে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, বজ্রপাতও হচ্ছে। তো আজকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছিল, এতদিন তো হালকা হালকা বৃষ্টি হয়েছে দেখতেই পেরেছেন। তো আজকে অনেক বৃষ্টি হইতেছে, কতক্ষণ ধরে যে বৃষ্টি পড়তেছে কি বলবো, আর বজ্রপাতও হচ্ছে অনেক। তো সব কিছু মিলিয়ে আর কি এরকম একটা পরিবেশ, বৃষ্টিময় ওয়েদার আর কি। যাই হোক ভালোই লাগছে। আর দুপুরের খাওয়া দাওয়া করব। তো মা আজকে অনেক কিছুই রান্না করেছে, তো সব কিছু আর আমি হচ্ছে ক্যাপচার করতে পারিনি, যেহেতু বাচ্চারা কান্নাকাটি করতেছিল। তো ওদেরকে সামলিয়ে হচ্ছে খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে আর কি। তো এখানে হচ্ছে লাউ, তাছাড়া টক পাতার ভর্তা করেছিল, সেই সাথে মাছ বোনা করেছে এবং শুটকিও বোনা করেছে। তো যাই হোক, দুপুর খাওয়া দাওয়ার পর এখানে হচ্ছে আনারস কেটে নিয়েছে, তো সেটাই এখন খাবো। তো বাচ্চাদের নিয়ে বসছি, তো ওরা তো কোনো কিছুই মুখে দিতেছে না। তো মেয়ে হচ্ছে এক পিস আনারসই হচ্ছে খেয়েছিল আর কি। যাই হোক, অনেক কথা বলে আর কি ওকে খাওয়ানো হয়েছে। তো এমনিতেও হচ্ছে কোনো রকমই খাবে না, কত কিছু যে বুঝিয়ে ওকে খাওয়ালাম। তো এই তো দেখতেই পারতেছেন, তো এই টক পাতার ভর্তাটাই কিন্তু দিয়ে দুপুরের খাবারটা মজা করে খেয়েছিলাম। তো কেউ হয়তো বা এটাকে টক পাতা বলেন, আর কেউ হয়তো বা মেষ্টা পাতা বলেন, যাই বলেন না কেন। তো এইগুলো হচ্ছে আমাদের ছাদে আর কি গাছগুলো আছে, তো সেখান থেকে এনে হচ্ছে ভর্তাটা করা হয়েছিল। তো বিকেল দিকে হচ্ছে বৃষ্টি কমে গিয়েছে, বৃষ্টির জন্য হচ্ছে doctor আসতে পারতেছে না ইনজেকশনটা দেওয়ার জন্য। তো এখন যেহেতু বৃষ্টি থেমেছে তাই আর কি চলে আসছে, এখন ইনজেকশনটা দিয়ে যাবে। তো এই তো ছেলেকেও রেডি করে নিতেছিলাম ইনজেকশন দেওয়ার জন্য। সে তো খুবই কান্না, কি বলবো, এতটাই ব্যথা পাচ্ছিল যা একদমই বলার ভাষা নেই। তো যাই হোক, ইনজেকশন দেওয়ার সময়টা আর আপনাদেরকে দেখালাম না। তো এই তো এই পর্যন্ত আজকে নিয়ে 8টা ইনজেকশন ওর গিয়েছে, তো আরও রয়ে গিয়েছে 6টা, 14টা মোট ইনজেকশন লিখেছে আর কি doctor. তো সবগুলোই দিতে হবে, তো খুবই কষ্ট হয় যেহেতু অ্যান্টিবায়োটিক ইনজেকশন সব কিছু মিলিয়ে। তো এখন হচ্ছে আমি ক্যানোলাটা খুলে দিব, তো আবার হচ্ছে আগামীকাল গিয়ে আবার ক্যানোলা করে নিয়ে আসবো আর কি। তো যাই হোক, ওর তো খুবই কষ্ট হচ্ছিল যখন আমি হাত দিয়ে ধরতেছিলাম আর ক্যানোলাটা খুলবো, তো খুবই কান্নাকাটি করেছে। তো যাই হোক, ফাইনালি ক্যানোলাটা খুলে ফেললাম। আর খুলতে খুবই কষ্ট হয়েছিল, ও তো এতটাই ব্যথা পাচ্ছিল কি বলবো, অনেক কষ্টে খুলেছি। আর যেহেতু ও হচ্ছে হাত নাড়িয়ে ফেলে, তো সেই জন্য হচ্ছে ক্যানোলা ওকে হচ্ছে 2 দিন পরপরই করাতে হয়, অন্য সময় করলে এরকমটাই হয়েছে। তো এই ফার্স্ট ও 4 দিন পর্যন্ত রাখতে পেরেছে আর কি। তো এটা অনেক টাইট করে ওনারা বেঁধে দিয়েছিলেন, যার জন্য হচ্ছে আর সেভাবে সে নড়াতে পারেনি। আর হচ্ছে মানে শরীর এতটাই দুর্বল যে নড়াবে কি, সে তো খেতেও পারতেছে না, একদম চোখ বন্ধ করে পড়েছিল। যাই হোক, রাতের বেলা আর কি আচার নিয়ে বসছি। তো বড় ভাই হচ্ছে এগুলো আর কি কক্সবাজার থেকে আনিয়ে রেখেছিল। তো আমাদের বাড়িতে কিন্তু শুটকি পাঠিয়েছিল, দেখেছিলেন আপনারা, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো সেই সাথে আচারও নিয়ে আসছিল। তো এই আচারগুলো আর কি এখন বসে খাইতেছিলাম। তো দুইটাই বড়ই আচার নিয়ে আমি বসছি, আর অনেক কিছু আচারই পাঠিয়েছে। তো যাই হোক, এখানে তো আমি যেহেতু বাড়িতে আসছি এখন বসছি আর কি আচারগুলো খেতে। তো দুইটার টেস্টই ভিন্ন রকম ছিল, সব কিছু মিলিয়ে ভালোই লাগছিল। যাই হোক, মেয়েকে বলতেছিলাম সে তো খাবে না, জ্বরের মুখে কোনো কিছুই তার ভালো লাগছে না। তো আমি হচ্ছে বসে বসে খাইতেছিলাম আর কি, আর ওদের সাথে আর কি কথা বলতেছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, বাচ্চা দুইটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।